মানুষে মানুষে পারস্পরিক সম্পর্কের ব্যাপারটা খুবই স্পর্শকাতর, হোক সে বন্ধুত্ব অথবা জীবন সঙ্গিত্ব। তুমি যদি নিজেকে কারোর চেয়ে সুপিরিয়র ভাবতে থাকো, অর্থাৎ তোমার শুভাকাঙ্ক্ষী কোনো বন্ধুকে আন্ডার এস্টিমেট করো, তার ভদ্রতাকে দুর্বলতা মনে করে কিংবা কোনো না কোনোভাবে ঠকিয়ে আনন্দ পাও, সেটা বিকৃত আনন্দ। আবার যদি বন্ধুদের মধ্যে রেটিং করে ফেলো স্বার্থ উদ্ধারের ভিত্তিতে, এই যেমন ধরো কোনো বন্ধুর থেকে উপকৃত হবে ভেবে অতিরিক্ত তৈলমর্দনে লিপ্ত হও, ঠিক একই সময়ে আর এক উপকারী বন্ধুর সাথে নিজের অজান্তে কম্পিটিশনে লিপ্ত হও। হিংসার ভাব তোমার মধ্যে উদ্রেক হয়, এমনকি তোমার অজান্তেই তা তোমার আচরণে প্রতিফলিত হয়। তাহলে সমস্যাটা তোমার, তুমি ব্যালেন্স রাখতে পারোনি। সম্পর্কের ব্যালেন্স থাকাটা কিন্তু খুবই জরুরি। এইরকম মানসিক সমস্যার সমাধান তোমার হাতে নাও থাকতে পারে, কারণ বিনা কারণে যাকে হিংসে করছো সে হয়তো ভদ্রতার খাতিরে তোমাকে মুখ ফুটে কিচ্ছু বলে না, কিন্তু সে বুঝতে পারে ঠিকই। এটাই সত্য যে সে তোমার হাতের পুতুল নয় যে যেমন নাচাবে তেমনি নাচবে। এই নিয়ে বিচার সালিশি করাও যে নির্বুদ্ধিতা, ইগোয়েস্টিক, নির্বোধ মানুষকে তা বোঝানো সম্ভব নয়। প্রতিটা মানুষ তার নিজস্ব কক্ষপথে বিচরণ করে। ভালো মানুষ মানে বোকা মানুষ নয়, সে সব চালাকি বুঝতে পারে। সে হয়তো তোমাকে নিজ গুণে ক্ষমা করে দেয়, কিন্তু বারংবার তোমার আচরণে বিরক্ত হয়ে সে একসময় সময়ের হাতে সব কিছু ছেড়ে দেয়, কারণ সে জানে সময় হচ্ছে শ্রেষ্ঠ বিচারক। প্রতিটা মানুষের কর্মফল সময় সুদে আসলে বুঝিয়ে দেয়। ঠিক এই কারণেই সত্যিকারের সম্পর্কগুলো টিকে যায় আর ভঙ্গুর ও উদ্দেশ্য প্রণোদিত সম্পর্কগুলো ঝরে পড়ে কালের পথে, লুটোপুটি খায় ধরার ধুলিতে। কলমে তাহেরা আক্তার চৌধুরী সোমা, কণ্ঠে পারমিতা।